আজকে আমাদের আলোচনা আনন্দময়ী শক্তিপীঠ নিয়ে, যা হুগলি জেলার khanakul এ krishnanogor এ অবস্থিত। আনন্দময়ী শক্তিপীঠ মন্দিরটি মা সতীর 51টি শক্তিপীঠের মধ্যে দেবী কুমারীকে উৎসর্গ করা রত্নাবলী শক্তিপীঠ নামে পরিচিত। কথিত আছে যে মা সতীর ডান কাঁধটি এখানে পড়েছিল। যখন ভগবান বিষ্ণু ভগবান শিবকে তার স্ত্রী সতীর হারানোর শোক থেকে মুক্তি দেওয়ার জন্য তার সুদর্শন চক্র ব্যবহার করে মা সতীর দেহ কেটেছিল, তারপর সমস্ত ডান কাঁধের জায়গাটি এই মন্দিরটি নির্মিত হয়েছিল। রত্নাবলী শক্তিপীঠ khanakul এর krishnanogor এ অবস্থিত, হুগলি জেলায়। এখানে মা সতীর মূর্তিকে কুমারী এবং ভগবান শিবকে ভৈরব নামে ডাকা হয়। সারা দেশে 51টি শক্তিপীঠ রয়েছে। এর মধ্যে 4টি আদি শক্তিপীঠ এবং 18টি মহাশক্তিপীঠ হিসেবে বিবেচিত। সেই রকমই একটি আনন্দময়ী শক্তিপীঠ মন্দির, যা khanakul এর krishnanogor এ অবস্থিত।